আসসালামু আলাইকুম। আজকে এমন একজনের সাথে কথা বলবো, সে আহ, আসছিল আমার কাছে ট্রিটমেন্ট নিতে, আসার পরে হয়ে গেছে এখন আহ, ধরা যায় বেস্ট ফ্রেন্ড, অনেক আহ, বন্ধুর মতো হয়ে গেছে। তো ওর নাম হলো ইউসুফ। বাসা কোথায় যেন?
আমার বাসা আহ, মালঞ্চ বঙ্গমাতা ভার্সিটির সাথে।
আচ্ছা, এসএসসি বেশ আমাদের সাথেই, সতেরো ব্যাচের। তো এখন কি অবস্থা? পলিপাসের ট্রিটমেন্ট করছি কতদিন আগে?
আঠাশ তারিখ, আহ, আজকে তো পাঁচ তারিখ যাচ্ছে।
এখন এখন কি খবর পলিপাসের?
আলহামদুলিল্লাহ ভালো। আহ, আলহামদুলিল্লাহ ভালো। আর নাকে নিঃশ্বাস নিতে আগে যে প্রবলেমটা হতো সেটা এখন নেই, আহ, নাই বললেই চলে। আর অনেকটা ভালো লাগতেছে।
আচ্ছা, আগে নিঃশ্বাস নিতে আটকে আটকে পড়তো, অনেকটাই বন্ধ হয়ে থাকতো নাক।
হ্যাঁ, নিঃশ্বাস নিতে নাক বন্ধ হয়ে থাকতো,
হ্যাঁ, আচ্ছা। আর এখন একদম পুরোপুরি খুলে আছে।
এখন অনেক আহ, ভালো লাগছে নিঃশ্বাস নিতে।
আহ, ব্যথা লাগে এখন?
না, কোনো ব্যথা নেই।
চিনচিন করে ব্যথা লাগে না একটু একটু?
এটা হালকা, ওইটা ব্যাপার না।
হালকা একটু, আচ্ছা, ওটা ব্যাপার না। আহ, যখন ট্রিটমেন্ট করছিলাম তখন কি ব্যথা পাওয়া গেছে?
ট্রিটমেন্টের সময় আমার তো ব্যথা ছিল নাকে,
হ্যাঁ, ব্যথা
আমার নাকে এমনিতে পলিপাসটা একটু ব্যথা ছিল।
এমনি এমনি তো ব্যথা ছিল, আর ট্রিটমেন্ট করার সময় ওই স্বাভাবিক এ- ওরকমই একটু ই লাগছে, হালকা একটু ঝিমঝিম করছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা।
আচ্ছা, খুব বেশি একটা না তো।
না, এটা সহ্যের মধ্যে।
তাহলে এখন তোমার আহ, আমার কাছ থেকে মানে যে ট্রিটমেন্ট নিলা, এখন কেমন অভিজ্ঞতা হলো? আর আহ, পলিপাসের যে রোগীগুলো আছে, আরো অন্যান্য রোগীরা আছে, অনেকে ভয় পা আসতে, বা অনেকেই বলে যে অ্যাসিড দিয়ে কাজ করে কিনা, বা এরকম অনেকেই ভয় পা যে ও, কোনো ক্ষতি হয়ে যায় কিনা। এখন তুমি একটু বলো এ- এগুলো সম্পর্কে।
আমি অ্যাজ ইউজুয়াল বলবো, আহ, যারা পরবর্তী পেশেন্ট আছেন তাদের আহ, অবশ্যই বলবো, এই আলতু ফালতু যে ডাক্তারগুলো আছে, আর নামধারী ডাক্তার, কোনো কিছু চিকিৎসা পদ্ধতি আসলে ওইভাবে জানে না, এদিকে প্রতারিত না হয়ে অবশ্যই সঠিক একজন দক্ষ চিকিৎসকের চিকিৎসা নিয়ে আহ, রোগমুক্ত হন।
হ্যাঁ,
আমি চাইবো আহ, সবসময় আমাদের জামালপুরে যেহেতু নাইম আছে, আহ, জামালপুরে মেলান্দহে, তো আমি চাচ্ছি এখানে আপনারা যারা এই সমস্যায় আহ, আছেন, আমার মতো রোগী পেশেন্ট, তারা অবশ্যই ট্রিটমেন্ট করায় যেতে পারেন। আহ, আশা করি ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। আহ, এখানে আমি আরো পাইলস, পলিপাস এগুলোর এবং বাতের ব্যথা ট্রিটমেন্ট করি। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন, স্ক্রিনে আমার ফোন নাম্বার থাকবে। আহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।